সিঙ্গারাগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের মতন, যেমন সুন্দর রং তেমনই কিন্তু দোকানের মতন শেপ। সিঙ্গারাগুলো দেখুন একদম পুরো খাস্তা, আর ভিতর থেকে পুরটা কতটা সুন্দর হয়েছে। আর একটা সিঙ্গারারও দেখুন কিন্তু মুখগুলো ফেটে বেরিয়ে যায়নি, সব কটা সিঙ্গারা কিন্তু একদম যেমন তৈরি করেছিলাম ঠিক তেমন আছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আজকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতন খাস্তা সিঙ্গারা রেসিপি। এই সিঙ্গারা তৈরি করার ক্ষেত্রে বেশিরভাগ মানুষের একটা সমস্যা হলো এই সিঙ্গারাগুলো দেখতে আর খেতে একদমই দোকানের মতন হয় না, শেপটা একদম দোকানের মতন আসে না। তো আজকে আমি আপনাদের দেখাবো কি করে শেপটা একদম দোকানের মতন করে করতে হয়। আর তাছাড়া এই শেপটা তৈরি করার ক্ষেত্রে যাদের একটু শক্ত কাজ মনে হয় তাদের জন্য একদম সহজ পদ্ধতিতে এই শেপটা কি করে তৈরি করবেন সেটাও করে দেখাবো, যাতে একবার দেখলে আপনারা যে কেউ যখন তখন এই সিঙ্গারাগুলো বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের এই খাস্তা সিঙ্গারা রেসিপিটা শুরু করি। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। আর ময়দাটা যাতে একদম খাস্তা করতে হয় তার জন্য কিন্তু কিছু নিয়ম আছে, সেগুলো ফলো করলে দেখবেন সিঙ্গারাগুলো একদম মুচমুচে আর খাস্তা হবে। আমি এখানে বেশ খানিকটা ময়দা নিয়ে নিয়েছি। যেরকম পরিমাণে সিঙ্গারাগুলো তৈরি করবেন সেরকম পরিমাণে ময়দাটা নিয়ে নিতে হবে। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিলে এর স্বাদটা তো ভালো আসেই, তার সাথে সাথে অনেকটা বেশি খাস্তা হয় ময়দা। এক চামচ কালো জিরে, এই কালো জিরেটা অবশ্যই করে দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ মতন সাদা তেল। আর এখানে এক চামচ ঘি নিয়েছি, এই ঘিটা দিয়ে দেবো। যদি মনে হয় ময়ামটা পুরোপুরি ঘি দিয়ে করবেন তাও করতে পারেন, তবে তেল আর ঘি একসাথে দিয়েও কিন্তু করা যায়। ঘিটা দিলে একটুখানি স্বাদটা ভালো হয়। খুব ভালো করে ময়ামটা করে নিতে হবে যাতে করে এই সিঙ্গারাগুলো একদম খাস্তা হয়। তেল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়াম করে নিয়েছি। আর দেখুন ময়দার মধ্যে কিন্তু একটা ভিজে ভিজে ভাব এসছে। আর যদি এইভাবে মুঠো করি খুব সুন্দর কিন্তু মুঠ বাঁধছে। এরকম সুন্দর ময়াম হলে সিঙ্গারাগুলো দেখবেন খুব সুন্দর খাস্তা হবে। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর একটুখানি শক্ত করে করতে হবে, কারণ ময়দাটা আমি একটুখানি রেস্টে রাখবো। আর রেস্টে যদি রাখা হয় তখন কিন্তু ময়দা আরেকটু নরম হয়ে যায়, তাই সেরকম ভাবেই মাখতে হবে। অল্প অল্প করে নর্মাল জল দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। দেখুন ঠিক এরকম ভাবে মাখতে হবে, একটুখানি শক্ত করে, কারণ খুব বেশি নরম করলে কিন্তু সিঙ্গারার শেপটা দিতে সমস্যা হবে।
এবার এই সিঙ্গারার জন্য যে ডোটা আমি বানালাম এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। যতক্ষণে ময়দাটা রেস্টে রয়েছে ততক্ষণের মধ্যে আমি পুরটা বানিয়ে নেবো সিঙ্গারার জন্য। আর সিঙ্গারার স্বাদটা যাতে একদম দোকানের মতন আসে তার জন্য কিন্তু একটা স্পেশাল মশলার দরকার। তো আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে দুটো লবঙ্গ, একটুখানি দারুচিনি আছে আর দুটো এলাচ। এই সবকিছু একসাথে শুকনো খোলায় ভেজে নেব। সিঙ্গারার স্বাদটা যদি একদম দোকানের মতো আনতে চান তখন কিন্তু এই মশলাটা আপনাদের অবশ্যই করে দিতে হবে। এই মশলাটা দিলে সিঙ্গারার ভিতরের যে পুরটা সেটা কিন্তু একদম দোকানের মতন স্বাদ লাগে। শুকনো মশলাগুলো খুব সুন্দর ভেজে নিয়েছি। আর দেখুন একটু হালকা পোড়া পোড়া ভাব এসছে, কিন্তু এখনো পর্যন্ত পুরো কিন্তু কালো হয়ে যায়নি। ঠিক এরকম করে ভাজতে হবে। এবারে শুকনো মশলাগুলোকে একটুখানি গুঁড়ো করে নিতে হবে। মশলাটাকে আমি আধা আধা করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবারে পুরটা তৈরি করব, তার জন্য কড়াই একটুখানি সাদা তেল দিয়ে দেবো। আর এই সাদা তেলের বদলে কিন্তু আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন, তবে দোকানে কিন্তু সাদা তেল দিয়েই পুরটা তৈরি করা হয়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ পরিমাণে হিং দিয়ে দেবো। এখানে আমি কিছুটা আদা গ্রেট করে রেখেছি আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এই আদাটা কিন্তু অবশ্যই গ্রেট করে কিংবা থেতো করে দেবেন, তাতে করেই কিন্তু স্বাদটা ভালো আসে। সবকিছু খুব সুন্দর করে একটু ভেজে নেব, তবে খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, একটুখানি শুধুমাত্র আদার কাঁচা গন্ধটা চলে যাবে, ব্যাস এই পর্যন্তই। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা আলু দেখুন সেদ্ধ করে নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে, খুব একটা বেশি বড় করিনি, দেখুন ঠিক এরকম ভাবে। আর এই আলুর সাথে দিয়ে দেবো কিছুটা মটর আমি সেদ্ধ করে নিয়েছি, দিলে খুবই ভালো লাগে খেতে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব বেশি দেওয়া যাবে না। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর এই আলুগুলোকে যেগুলো আমি সেদ্ধ করে নিয়েছি সেগুলোকে এইভাবে একটুখানি করে ভেঙে দিতে হবে। এই পুরটা আপনারা হয়তো অনেকে অন্যরকম ভাবে করেন, তবে বলবো একবার এইভাবে তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর অনেকে কিন্তু এর মধ্যে ফুলকপি কিংবা গাজর, বিট গাজর এই সমস্তও দিয়ে থাকে, তো আপনাদের যদি মনে হয় সেসব দেবেন, তাই দিয়েও কিন্তু করতে পারেন। পুরটা বেশ খানিকক্ষণ আমি নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু চিনে বাদাম। চিনে বাদামগুলোকে ভেজে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটুখানি আধ ভাঙা করে নিয়েছি।
আর এর সাথে যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, দেখুন একদম কিন্তু পুরো মিহি গুঁড়ো করিনি, একটুখানি আধ ভাঙা রয়েছে, ঠিক এরকম করে আধ ভাঙা করে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর এখানে দিয়ে দেবো এক চামচ মতন চিনি, তাহলে পুরটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাহলে সিঙ্গারাটাও বেশ মিষ্টি মিষ্টি লাগবে খেতে। এই সব কিছু দিয়ে আরো মিনিট দু তিন মতন আমি নেড়ে নেব। আর দেখতে হবে পুরটা যেন একদমই জলা ভাব না থাকে, তাহলে কিন্তু শেপটা করার সময় সমস্যা হতে পারে। একটুখানি শুকনো শুকনো হবে পুরটা, ঠিক সেরকম ভাবে তৈরি করে নিতে হবে। এইভাবে একটু নেড়ে নেড়ে আর একটুখানি টানিয়ে নেব। পুরটা দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর খুব সুন্দর কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসছে। ঠিক এরকম ভাবে করে নিতে হবে। আর এই পুরটা কিন্তু এখন নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। পুরটা আমি কিছুক্ষণ নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সিঙ্গারা শেপটা তৈরি করে নেব। আর আমি আগেই বলেছি যে সিঙ্গারা শেপ যারা তৈরি করতে পারেন না, মানে যারা একদম দোকানের মতন করতে চাইছেন সেই পদ্ধতিও করে দেখাবো। আর যারা একদমই নতুন শিখছেন আর পারছেন না শেপটা তৈরি করতে, তাদের জন্য একদম একটা সহজ পদ্ধতিতে শেপটা তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, এবার সিঙ্গারাগুলো তৈরি করে নিই। যে ডোটা আমি মেখে রেখেছিলাম সেটা দেখুন আগের থেকে হালকা একটু নরম হয়ে গেছে। আর একবার হাতে করে এভাবে মেখে নেব। ময়দা বেশিক্ষণ যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু এরকম ভাবে নরম হয়ে যায়, তাই অবশ্যই করে কিন্তু যখন প্রথমে জল দিয়ে মাখবেন তখন কিন্তু একটুখানি শক্ত করে মাখবেন। এবারে কয়েকটা লেচি কেটে নেব। লেচিগুলো একটুখানি বড় বড় করে কাটছি, মানে আমরা সাধারণত যেরকম রুটি খাই তার থেকে একটু বড় সাইজ। বড় বড় করে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার এইগুলোকে একটুখানি এভাবে ভাঁজ দিয়ে দিয়ে গোল করে নেব। বড় বড় করে লেচিগুলো করেছি কারণ এক একটাতে আমি দুটো করে সিঙ্গারা তৈরি করব। যদি মনে হয় একবার বেলে তৈরি করবেন তখন কিন্তু আরেকটুখানি ছোট করলেও হবে। একটা লেচি গোল করে নিয়ে তার উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি, আর তেল দিয়ে কিন্তু একদমই বেলা যাবে না। এবার একটু লম্বা করে বেলে নেব, খুব বেশি চওড়াই হবে না, একটু লম্বা করতে হবে। দেখুন খুব বেশি কিন্তু চওড়াটা রাখিনি, তার মধ্যে একটুখানি লম্বা করে নিয়েছি। আর এইরকম লম্বা করে বেলে নিতে হবে প্রথমে। এবার একটা চাকু দিয়ে ঠিক মাঝখান বরাবর কেটে নেব। আর এইরকম ভাবে বেলে দুটো করে সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। যে দুটো পার্ট আমি কেটে নিয়েছিলাম তার মধ্যে একটা নিয়ে নিয়েছি দেখুন। এবারে এই যে সাইডটা রয়েছে, যেই সাইডটা আমি কেটেছিলাম মাঝখান বরাবর, ঠিক সেই সাইডটা বরাবর এইভাবে একটুখানি জল লাগিয়ে নেব। এবার এই দু সাইডকে ধরে ঠিক এইরকম ভাবে মাঝখান বরাবর নিয়ে এসে এইরকম ভাবে চেপে দিতে হবে।
খুব ভালো করে চেপে দিতে হবে, নয়তো কিন্তু ভাজার সময় এটা খুলে যেতে পারে। খুব ভালো করে চেপে দিয়েছি, আর দেখুন কোনটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবার আমি এর মধ্যে পুরটা দিয়ে দেব। কোণের দিকটা নিচের দিকে নিয়ে খুব সুন্দরভাবে হাতের এই মাঝখান বরাবর এই জায়গাটা করে নিতে হবে পুর দেওয়ার জন্য। আর এই পুরটাকে একটুখানি ঠেসে ঠেসে দিতে হবে। পুরটাকে খুব সুন্দরভাবে চেপে চেপে দিয়ে দিয়েছি। এবার এই যে মাঝখানটা রয়েছে ফাঁকা জায়গা, ঠিক এই মাঝখান বরাবর এইরকম ভাবে একটা ভাঁজ দিয়ে নেব। এই যে মাঝখান বরাবর ভাঁজটা প্রথমে দিয়ে নিয়েছি, আর তারপর এই সাইডটাতে এইভাবে জোড়া লাগিয়ে দেবো। আর দেখুন এই যে ফাঁকা থেকে যাচ্ছে, তার জন্য আর একটু পুর এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর কোনো কিছু করার দরকার নেই, শুধু এইভাবে একটুখানি চেপে দিলেই হবে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সিঙ্গারার শেপটা তৈরি হয়ে গেল। এবার এই যে ভেতরে পুরটা দিয়েছি, চারিদিকে এইভাবে একটুখানি চাড়িয়ে দিতে হবে, তাহলে এই যে ফাঁকা জায়গাটা রয়েছে সেই ফাঁকা জায়গার মধ্যে পুরটা চলে যাবে। আর এই সাইডটা একটুখানি এভাবে হাতে করে চেপে দিচ্ছি। একটা সিঙ্গারা দেখুন খুব সহজে কিন্তু তৈরি করা হয়ে গেল। আর এই সিঙ্গারাটা দেখুন এইভাবে বসালে কিন্তু বসে যাবে, ঠিক যেরকম দোকানে থাকে। দোকানে যেভাবে সিঙ্গারার শেপটা দেয় সেরকম ভাবে আমি সিঙ্গারাগুলো কয়েকটা বানিয়ে নিয়েছি। দেখুন একদম কিন্তু দোকানে যেরকম সিঙ্গারা বানায় সেরকমই লাগছে দেখতে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আপনাদের দেখাবো যে এর থেকেও সহজ পদ্ধতিতে কি করে সিঙ্গারা শেপটা তৈরি করা যায়। শুকনো ময়দা ছড়িয়ে আমি একদম গোল করে রুটিটাকে বেলে নেব। গোল করে একটা রুটি বেলে নিয়েছি, আর দেখুন ঠিক এরকম ভাবে রেখেছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না। এবার এটাকে আমি কোনাকুনি ভাবে কাটছি, একদম কিন্তু মাঝ বরাবর নয়, একটু তেকোনা করে কাটতে হবে। এবার ঠিক এর মাঝখান বরাবর এইরকম ভাবে পুরটাকে একটুখানি গোল করে দিচ্ছি। আর এইভাবে করলে কিন্তু একসাথে অনেকগুলো সিঙ্গারা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। আমি এখানে ছোট করে রুটিটা বেলে চার ভাগ করে নিয়েছি। আপনারা যদি মনে করেন একটুখানি বড় করে এটাকে আরো কয়েকটা ভাগে ভাগ করে নিয়ে এই একই রকম ভাবে করে নিতে পারবেন। সব কটার মধ্যে পুরটা আমি রেখে দিয়েছি। এবারে এই যে গোল দিকটা, ঠিক এই গোল দিকটাতে একটুখানি জল লাগিয়ে নিতে হবে। এইভাবে করে জলটা লাগিয়ে নিলে তাহলে কিন্তু আর ছেড়ে বেরিয়ে যাবে না। এবারে দু সাইড থেকে ভালোভাবে চেপে ধরে এইরকম ভাবে মুখটাকে আটকে দিচ্ছি। দেখুন একটুখানি চেপে ধরে আটকে দিতে হবে। আর তারপরে এই যে কোনার দিকটা রয়েছে, এই কোনার দিকটা এরকম ভাবে চেপে মুখটাকে ঠিক এইভাবে লাগিয়ে দিলাম। আর এই সাইডগুলো এইভাবে জুড়ে দিচ্ছি। একটা সিঙ্গারা দেখুন কতটা সহজে তৈরি হয়ে গেল, কোনো রকম কিন্তু ঝামেলা নেই। আর এইভাবে কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে অনেকগুলো তৈরি করে নিতে পারবেন। দুটো পদ্ধতিতেই আজকে আমি সিঙ্গারা শেপটা তৈরি করা দেখালাম, যার যেটা সুবিধা মনে হয় সেইভাবে করতে পারেন। আর যারা নতুন একদমই শেপটা তৈরি করতে পারছেন না, তার জন্য কিন্তু সহজভাবে করে দেখিয়েছি, যাতে আপনারা বাড়িতে করতে কোনো রকম সমস্যা না হয়, একবার দেখলেই করে নিতে পারেন। আর আশা করছি আজকের এই শেপগুলো দেখে আপনাদের ভালো লেগেছে, আর বাড়িতে এইভাবে চেষ্টা করলে কিন্তু নিশ্চয়ই পারবেন। দু রকম পদ্ধতিতে সিঙ্গারা শেপগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন সিঙ্গারাগুলো কিন্তু একদম দোকানের মতন লাগছে দেখতে। এবারে সিঙ্গারাগুলোকে আমি ভেজে নেব। এবারে সিঙ্গারাগুলোকে ভেজে নেব, তার জন্য কড়ায় তেল দিয়ে দেব। আর তেলটাকে একদম লো ফ্লেমে গরম করে সেই রকমই লো ফ্লেমে রাখতে হবে। তেলটাকে একদম লো ফ্লেমে গরম করে নিয়েছি, আর আঁচটা একদম কম আছে। এবার আমি সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। আর অবশ্যই কিন্তু একটু তেল বেশি লাগবে, কারণ সিঙ্গারা একদম ডুবো তেলে ভাজতে হয়। সিঙ্গারাগুলো দেখুন একদম কিন্তু ডুবে রয়েছে। এইরকম ভাবে ডুবো তেলে ভাজলে সিঙ্গারাগুলো দেখবেন খুবই খাস্তা হবে। আর প্রথমেই দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আস্তে আস্তে দেখবেন খুব সুন্দরভাবে ভেসে উঠবে। একদম আঁচটাকে কম করে দিয়ে সিঙ্গারাগুলো ভাজছি। আর দেখুন আস্তে আস্তে কিন্তু তেলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠছে। কোনো কিছু করার দরকার নেই, যখন এগুলো এক পিঠ ভাজা হয়ে যাবে সেই সময় উল্টে দিলেই হবে। এগুলো দেখবেন আপনা হতে এইভাবে ভেসে উঠবে। দেখুন খুব সুন্দরভাবে ভেসে উঠছে, আর আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে ফুলে। সিঙ্গারাগুলো এবার এক পিঠ করে উল্টে দিচ্ছি। আমি মিনিমাম পাঁচ মিনিট মতন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন এখনই কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। আর সিঙ্গারাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একটা সিঙ্গারাও কিন্তু মুখ ফেটে যায়নি। সিঙ্গারাগুলোকে একদম লো ফ্লেমে প্রায় দশ থেকে বারো মিনিট মতন ভেজে নিয়েছি। আর সব কটা সিঙ্গারা দেখুন খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এর থেকে আমি আর বেশি লাল করব না। সিঙ্গারাগুলোর কত সুন্দর কালার এসেছে দেখুন, আর একটা মুখও কিন্তু ফেটে যায়নি, সবগুলো কিন্তু একই রকম আছে। খুব সুন্দর খাস্তা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এবারে সবগুলোকে তেল থেকে আমি তুলে নেব। সিঙ্গারাগুলোকে তেল থেকে তুলে নিয়েছি, আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা খাস্তা হয়েছে, আওয়াজ তো শুনলেন। তেলটাকে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে আমি আবার বাকিগুলো ভেজে নিচ্ছি।
সিঙ্গারাগুলোকে একদম লো ফ্লেমে ভাজতে হবে, মানে প্রথমে যখন সিঙ্গারাগুলো ভাজার সময় তেলটা যেরকম থাকবে একদম কম আঁচে, সারাক্ষণ কিন্তু তেলটা সেরকম আঁচেই থাকবে। ওরকমই লো ফ্লেমে সিঙ্গারাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন খুব খাস্তা হবে। আর যদি তেল বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু সিঙ্গারাগুলো ওপর থেকে ভাজা হয়ে গেলেও দেখবেন ভেতরে কাঁচা থেকে যাচ্ছে, তখন কিন্তু আর খাস্তা হবে না আর খেতেও ভালো লাগবে না। সব সিঙ্গারাগুলো একই রকম ভাবে ভেজে নিয়েছি, এরকম একটু কালার আসলেই তুলে নিতে হবে। এত সুন্দর সিঙ্গারা যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে তার কিনেই খেতে হবে না। সব সিঙ্গারাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই সিঙ্গারাগুলো যে কতটা খাস্তা হয়েছে সেটা আমি আপনাদের ভেঙেও দেখাবো। সিঙ্গারাগুলো সব ভেজে নিয়েছি, আর দেখুন এগুলো দেখতে কিন্তু একদম পুরো দোকানের সিঙ্গারার মতন মনে হচ্ছে। এগুলো দেখতে যেরকম দোকানের সিঙ্গারার মতন তেমন খেতেও কিন্তু এর স্বাদ একদম দোকানের মতন। একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের এগুলো কতটা খাস্তা হয়েছে। সিঙ্গারাগুলো দেখুন একদম পুরো খাস্তা, আর ভিতর থেকে পুরটা কতটা সুন্দর হয়েছে, ভিতর পর্যন্ত কত সুন্দর ভাজা হয়েছে। আর একটা সিঙ্গারারও দেখুন কিন্তু মুখগুলো ফেটে বেরিয়ে যায়নি, সব কটা সিঙ্গারা কিন্তু একদম যেমন তৈরি করেছিলাম ঠিক তেমন আছে। এই দেখুন, আর খুব সুন্দর ভাজা হয়েছে, দারুণ খাস্তা হয়েছে, আর তেমন সুন্দর কিন্তু রং হয়েছে। তো বন্ধুরা, আজকে দোকানের মতন খাস্তা আর মুচমুচে সিঙ্গারা রেসিপিটা দেখলেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে, কারণ খুবই সহজ পদ্ধতিতে করে দেখিয়েছি যাতে কারোর কোনো সমস্যা না হয়, একবার দেখলেই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।